হুম আব্দুল্লাহ স্যার
জানাচ্ছি আপনাদের এই প্রেস মিডিয়াকে, আমাদের দাবিগুলি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আমাদের একটি মাত্র দফা, একটি মাত্র দাবি, আমাদের নার্সিং অধিদপ্তর, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর এবং বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি।
এরা থাকার পরে আমাদের নার্সদের, নার্স শিক্ষার্থী যারা আছি আমরা, তাদের বিষয়ে তাদের শিক্ষা বান্ধব পরিবেশ সৃষ্টি করা হচ্ছে না। বিশেষ করে আমাদের বিশাল পরিমাণ ক্লাসরুম সংকট, তারপর পর্যাপ্ত ক্লাসরুম, মানসম্মত ক্লাস নাই আমাদের। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যত্রতত্র হচ্ছে প্রাইভেট বিভিন্ন ইনস্টিটিউটকে অনুমতি দেওয়া হচ্ছে। এই সকল ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের নার্সিং শিক্ষার মান খুবই মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এবং সাথে সাথে হচ্ছে আমি যদি বলি, আমাদের নার্সিং ইনস্টিটিউট মৌলভীবাজার সহ বিভিন্ন বাংলাদেশের যত নার্সিং সরকারি নার্সিং প্রতিষ্ঠান রয়েছে, বেশিরভাগ নার্সিং প্রতিষ্ঠানের ছেলেদের জন্য কোনো মানসম্মত হোস্টেল আবাসিক ব্যবস্থা নাই এবং মেয়েদের জন্য যে সকল আবাসিক ব্যবস্থা রয়েছে তা খুবই নগণ্য। আমি আমার আমাদের আমাদের দাবি হচ্ছে, আমরা যদি এই সকল সংস্কার যদি হয়, এই সকল ক্ষেত্রে যদি আমাদের নার্সদের থেকে প্রদান করা হয়, তাহলে যারা আসবেন তারা আমাদের এই দাবিগুলো পূরণ করবেন।
মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক পরিচালক না Bangladesh nursing council nursing and midwifery কাউন্সিলের প্রেসিডেন্ট রেজিস্টার নন নার্স প্রশাসন ক্যাডারদের প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের অপসারণ পূর্বক উক্ত পদে নার্সদের পদায়ন এক দফা দাবি, stay for one point demand. আমাদের আজকের এই দাবি, আমরা চাচ্ছি আমাদের এই পদগুলাতে আমাদের নার্সরা বসানোর জন্য। আর নার্সরা প্রত্যেকেই যোগ্য, এইচএসসি পাশ করে নার্সরা কোর্স, ডিপ্লোমা কোর্স এবং বিএসসি কোর্স কমপ্লিট করে, বি এমএসসি, এমপিএইচ।